একটা কথা আছে না যে কোথায় কচুরি পানা কোথায় চাঁদের কোনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেহেদী মিরাজের সাথে ছবি তোলার জন্য আমরা কান্না করতেছি, ঠিক আছে? তার সাথে ছবি তুলে সেই ছবিটা না বিক্রি করলে আমাদের পেটে ভাত যায় না। যে অ্যাটিটিউড দেখাইছে, ঠিক আছে, কালকে সিলেটের হয়ে সে কত রান করেছে জানেন আপনারা? একশো করতে নিরানব্বই রান বাকি আছে। মুরব্বীরা একটা কথা বলতো যে গরুটা দুধ দেয় তার লাথি খাতি ভালো লাগে, কথা বোঝেন নাই? মূলত কথা কোথায় চাঁদের কোনা আর কোথায় কচুরি পানা। মঈন আলীর সাথে আমি তুলনা করি, মঈন আলী সিলেটেই আসে, সে সিলেটে এসে ভাই চারটবার বল করেছে, off spinner bowler same same মিরাজের মতো, চার বল বল করে ষোলো রান দিয়ে একটা উইকেট নিয়েছে এবং ব্যাট করতে এসে বারো বলে সে ক্যামিও খেলেছে সাতাশ রানের ইনিংস, অনলি পাঁচ রানের জন্য সিলেট ম্যাচটা হারাছে। কারণ মমিনুল সে ব্যাটে বলে কালেকশন করতে পারেনি বা কালেক্ট করতে পারেনি, সেটাই জানে। সে ছত্রিশটা বল খেলেছে, মনে হয় চৌত্রিশটা রান করেছে, ঠিক আছে। পারভেজ ইমন সে একচল্লিশ রান করে দিয়ে গেছে, তার কাজ সে করে দিয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের captain of the year Mehedi Miraz, just ছবি তোলার জন্য আমরা পাগল। তারা সরকার তারা কোনো বেতন দেয় না, তারা আইসিসি শুধু বেতন দেয়, তারপরে হচ্ছে কি যে স্পন্সরের কাছে সে টাকা পায়, আর কোনো টাকা পায় না। তারা গার কষ্ট মানে ঘাম জড়ায় টাকা ইনকাম করে। তার যে পারফরমেন্স এই বিপিএল এ আপনার পুরো টাইনে দেখেন, হচ্ছে নিকৃষ্ট পারফরমেন্স আর কোনো ক্যাপ্টেনের নাই। যে কটা ম্যাচ সিলেট হারাচ্ছে সব কটা ম্যাচ হারানোর জন্য দায়ী সিলেটবাসী তো কিছু বলে না। কালকে রাজশাহীর কাছে হারাচ্ছে, সিলেটবাসীরা কিছু বলে না, সব কটা ম্যাচ হারানোর দায়ী হচ্ছে এই মিরাজ, ঠিক আছে। তার শুধু বড় বড় মুখ দিয়ে বড় বড় কথা, তাছাড়া কাজে তার কোনো কিছু নাই। সে টি টোয়েন্টির জন্য যোগ্য প্লেয়ার না, ঠিক আছে। ওডিআর ক্যাপ্টেনে বসে রয়েছে, তার এই যে পারফরমেন্স ওডিআর ক্যাপ্টেনও টিকবে না। কথাটা বোঝেননি? দর্শকের সাথে পাঙ্গা নিয়ে, আর দর্শক তো কালকে সবাই দালাল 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 বলে তারা বুয়া বুয়াকে চিল্লে ফাটায় ফেলা যাচ্ছে, ঠিক আছে। দ্বিতীয়ত শান্তর দল মাত্র একশো সাতচল্লিশ রানের টার্গেট দিছিল, শান্ত একুশ বলে চৌত্রিশ রানে ইনিংস খেলেছে ভালো, মুশফিক তিরিশ বলে চল্লিশ রান করেছে, ঠিক আছে। টোটালি মিলে শান্তর দলের সবচেয়ে বড় ক্রেডিট দিতে হবে ভাই, এটা হচ্ছে রিপন মন্ডল, স্যাক লাইন দে, স্যাক লাইনে দুর্দান্ত বলার, তেইশ রান দিয়ে দুইটা উইকেট। রিপন মন্ডল বত্রিশ রান দিয়ে চার wicket, man of the match Ripon Mondal. Ripon মন্ডলের কথা না বললেই নয়, বর্তমানে উইকেট শিকারের দ্বিতীয় নম্বর অবস্থানে আছে, তার সতেরোটা উইকেট নয় ম্যাচে, ঠিক আছে। তো এটা আনবিলিভেবল। এর উপরে একজনই আছে, সেটা হচ্ছে শরীফুল, তার হচ্ছে আহ আঠারো উইকেট নয় ম্যাচে।